সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই আমার শালিকার সাথে বিয়ে করতে চেয়েছিলেন। তো আসলে কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার শালিকাকে আপনাদের পছন্দ হয় কিনা সেটাও মেসেজ করে জানাতে পারেন। আর অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। শেয়ার করার পরে ফলো করবেন যাতে আমার শালিকাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক, আমরা এখন একটি পার্কের মধ্যে ঘুরে বেড়াচ্ছি। আমার পাশে যে মেয়েটিকে দেখছেন, আসলে এই মেয়েটিকে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর কারা কারা আমার নিয়মিত ভিডিও দেখেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা জানেন যে আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিই। আসলে আমার বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে ভালো লাগে, সেজন্যই মূলত আমি ভিডিওগুলো করি। তো আসলে যদি কারোর ভালো না লেগে থাকে তো সমস্যা নয়, আপনারা ভিডিও দেখবেন না। আর আমি সব সময় চাই যে ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার। আপনারা আমার পিছনে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, আসলে অনেক সুন্দর একটি জায়গা। এখানে যদি কেউ আসেন অনেক ভালো লাগবে। তো এই পার্কটিতে কে কখনো কেউ এসেছেন কিনা অবশ্যই জানাবেন। পার্কটি কিন্তু অনেক সুন্দর। আসলে এখানে যদি কেউ নাটক বা শর্ট ফিল্ম, মিউজিক ভিডিওর অনেকে শুটিং করতে চান তারাও আসতে পারেন। অনেক সুন্দর একটি জায়গা, নিরিবিলি। তো আসলে এই পার্কটির নাম কি আমি বলবো না, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন যে এই পার্কটির নাম কি। তো যাই হোক দর্শক, অনেক কথা বললাম। তো কারা কারা আমার ভিডিও নিয়মিত দেখে যান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পাঁচজন পরবর্তীতে যে ভিডিও বানাবো সেখানে আমি পাঁচজন কমেন্টের মধ্যে থেকে প্রথম যে পাঁচজন কমেন্ট করবেন তাদের নাম আমি পরের ভিডিওতে বলবো। আর আপনারা আমার সাথে আসলে কেউ যদি দেখা করতে চান অবশ্যই জানাবেন, আমি আপনার সাথে দেখা করব। আর আমি আমার বলি, আমার দেশের বাড়ি যেহেতু রাজশাহীতে, তো রাজশাহী, নাটোর, পাবনা, কুষ্টিয়া এই আশপাশের কোনো ভাই বা বোন যদি থাকেন যে আমার সাথে দেখা করবেন অবশ্যই জানাবেন। আর নাটোরের কাঁচাগোল্লা অবশ্যই কে কে খেয়েছেন জানাবেন। আমি আপনাদের নাটোরের কাঁচাগোল্লা পাঠাবো যদি কেউ খেতে চান। তো যাই হোক, অনেক মজা করলাম, অনেক কথা বললাম। আসলে কার বাড়ি কোথায় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার ইচ্ছা আছে চৌষট্টি জেলার প্রত্যেকটি জায়গাতে আমার আসলে ঘুরে বেড়ানোর অনেক ইচ্ছা। তো কমেন্ট করে যান, হয়তো বা আপনার সাথেও একদিন দেখা হবে। তো আসলে কেমন লাগছে আমাদেরকে জানাবেন। আর আমার শালিকার অনেক ইচ্ছা যে সে ইউরোপে যাবে বা প্রবাসে যাবে। তো যদি কেউ বিয়ে করে প্রবাসে নিয়ে যেতে চান অবশ্যই জানাবেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটিকে ফলো করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।